তো চ্যানেলে সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল টপিক। তো আজকে আলোচনা করব একাদশ শ্রেণীর Sanskrit বিষয়ের সাহিত্য যেটি তোমাদের রয়েছে, সেই সাহিত্যে তোমাদের 10 নম্বর রয়েছে। তো সাহিত্যে তোমাদের বৈদিক সাহিত্য আছে, রামায়ণ আছে এবং গল্প সাহিত্য রয়েছে। তো আজকে আমি আলোচনা করব বৈদিক সাহিত্য। বৈদিক সাহিত্যের যে টপিকগুলো তোমাদের হবে সেটা হচ্ছে চারটি বেদের মধ্যে ঋকবেদ এবং সামবেদ। তো বৈদিক সাহিত্য থেকে যে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে আমি সেই প্রশ্নগুলোই তোমাদেরকে আলোচনা করব এবং সেটা রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্নবিচিত্রা থেকে উত্তরসহ কিন্তু আমি আলোচনা করব। তো আশা করছি তোমরা উপকৃত হবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বৈদিক সাহিত্যের যে প্রশ্নগুলো তোমাদের পড়বে সেখানে নিয়ম মতো 4 নম্বর এখান থেকে আসে ঋকবেদ এবং সামবেদ থেকে। তো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করা হচ্ছে। মন্ত্রের সমষ্টিকে কি বলা হয়? না মন্ত্রের সমষ্টিকে বলা হয় সূক্ত। এরপরে যে 3 নম্বর প্রশ্নটা রয়েছে, বেদের অপর নাম কি? না বেদের অপর নাম হচ্ছে শ্রুতি। 4 নম্বর প্রশ্ন, ব্রাহ্মণের পরের অংশ কি? না ব্রাহ্মণের পরের অংশ হচ্ছে আরণ্যক। শুল্ক সূত্রের বিষয় কি? না শুল্ক সূত্রের বিষয় হচ্ছে যজ্ঞবেদীর পরিমাপ নির্ধারণ করা বা নির্ণয় করা। তারপরে প্রশ্ন হচ্ছে কোনটি বেদের অংশ নয়? না এখানে চারটি অপশনের মধ্যে বেদের অংশ নয় হচ্ছে শিক্ষা, কারণ সংহিতা, ব্রাহ্মণ, উপনিষদ সবগুলোই কিন্তু বেদের অংশ। মন্ত্রের অপর নাম কি? না মন্ত্রের অপর নাম হচ্ছে সংহিতা। এরপরে 10 নম্বর প্রশ্ন, কে বেদের ভাষ্য বা বেদ ভাষ্যকার নয়? এখানে চারজনের নাম রয়েছে, যেমন সায়ন, উবট, তারপরে মহিধর, পিঙ্গল। এর মধ্যে পিঙ্গল হবে। এর উপরের প্রশ্নটাও গুরুত্বপূর্ণ আছে, যেমন বেদের একজন প্রখ্যাত টীকাকারের নাম, সেটা হচ্ছে সায়ন। 11 নম্বর প্রশ্ন, বেদ কয়টি? না বেদ হচ্ছে চারটি। সেই চারটি বেদ পরপর বলা হচ্ছে 12 নম্বর প্রশ্নে, যেমন ঋকবেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। তারপরে বেদের শেষ ভাগের নাম বলা হয়েছে, বেদের শেষ ভাগের নাম হচ্ছে উপনিষদ। বেদের স্বরের সংখ্যা কয়টি? না বেদের স্বরের সংখ্যা হচ্ছে 3টি, উদাত্ত, অনুদাত্ত এবং স্বরিত। ত্রয়ী বলতে কাকে বলা হয়? না ত্রয়ী বলতে তিন প্রকার বেদ, যেমন ঋক বেদ, সামবেদ এবং যজুর্বেদকে একত্রে কিন্তু ত্রয়ী বলা হয়। পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যজ্ঞে যে দ্রব্য আহুতি দেওয়া হয় তাকে কি বলা হয়? না যজ্ঞে যে দ্রব্য আহুতি দেওয়া হয় তাকে বলা হয় পুরোডাস। সর্বাপেক্ষা বৃহৎ ব্রাহ্মণ গ্রন্থের নাম হচ্ছে শতপথ ব্রাহ্মণ। তারপরে বেদ বিভাজন কে করেন? খুবই গুরুত্বপূর্ণ, বেদ বিভাজন করেন বেদব্যাস বা কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস।
বেদ কথাটির অর্থ কি? বেদ কথাটির অর্থ হচ্ছে জ্ঞান। বিধি কি? বিধি হচ্ছে বিশেষ বিশেষ কর্মানুষ্ঠানের জন্য নির্দেশ। বেদ শব্দটির ব্যুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয় কি? না বিদযুক্ত ঘং প্রত্যয় করলে বেদ এই শব্দটি নিষ্পন্ন হয়। অপৌরুষীয় কাকে বলা হয়? না বেদকে বলা হয়, কারণ বেদ কোনো পুরুষ কর্তৃক রচিত নয়, তাই বেদকে অপৌরুষীয় বলা হয়। ত্রিবেদবিদকে না ত্রিবেদবিদ হচ্ছেন ব্রহ্মা। ঋষি কাকে বলা হয়? না যিনি মন্ত্র দর্শন করেছেন তাকে ঋষি বলা হয়। বেদে ঋষি যে বিষয়ে সূক্ত রচনা করেন তাকে কি বলা হয়? তাকে দেবতা বলা হয়। বেদের মন্ত্রভাগ কি? না বেদের মন্ত্রভাগ হচ্ছে জ্ঞানকাণ্ড। বেদের ব্রাহ্মণ ভাগ কি? না বেদের ব্রাহ্মণ ভাগ হচ্ছে কর্মকাণ্ড। তো সংহিতা শব্দের অর্থ কি? না সংগ্রহ। বেদে ব্যবহৃত যে ছন্দ এখানে চারটি রয়েছে, তার মধ্যে জগতী হবে। বেদে 7 প্রকার ছন্দ রয়েছে, তার মধ্যে জগতী অন্যতম। নারাশংসী কি? না নারাশংসী হচ্ছে দাতার স্তুতিমূলক মন্ত্র। তো ঋগ্বেদে কয়টি মণ্ডল রয়েছে? না ঋগ্বেদে 10টি মণ্ডল রয়েছে। ঋগ্বেদের ব্রাহ্মণ কোনটি? না ঋগ্বেদের ব্রাহ্মণ চারটির মধ্যে সঠিক উত্তর হবে ঐতরেয় ব্রাহ্মণ। ঋগ্বেদের একটি উপনিষদের নাম, এখানে বিভিন্ন চারটে যে অপশান রয়েছে তার মধ্যে সঠিক উত্তর হবে ঐতরেয় উপনিষদ। তারপরে 40 নম্বর যে প্রশ্নটা তোমাদের রয়েছে, কোন অক্ষ কোন বেদের সূক্ত? না অক্ষ হচ্ছে ঋগ্বেদের সূক্ত। পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঋগ্বেদের প্রধান পুরোহিতের নাম কি? না ঋগ্বেদের প্রধান পুরোহিতের নাম হচ্ছে হোতা। ঋগ্বেদের গোষ্ঠীমণ্ডলের সংখ্যা হচ্ছে 7টি। ঋগ্বেদের সর্বপ্রধান দেবতাকে? না অগ্নি। ঋগ্বেদের কয়টি শাখা? না দুটি শাখা। দুটি শাখার নাম পরে দেওয়া রয়েছে পরের প্রশ্নে, শাকল এবং বাষ্কল। ঋগ্বেদের দার্শনিক সূক্ত কোনটি? না হিরণ্যগর্ভ সূক্ত হচ্ছে ঋগ্বেদের দার্শনিক সূক্ত। প্রাচীনতম বেদ কোনটি? না প্রাচীনতম বেদ হচ্ছে ঋকবেদ। দশতয়ী কাকে বলা হয়? না দশতয়ী ঋগ্বেদকে বলা হয়। তারপরে শাকল যে শাখা রয়েছে তার মোট সূক্ত সংখ্যা কত? না 1017টির সূক্ত রয়েছে। ঋক শব্দের অর্থ কি? না ঋক শব্দের অর্থ হচ্ছে স্তুতিমূলক মন্ত্র। তারপরে 58 নম্বর প্রশ্ন যেটি রয়েছে, ঋগ্বেদের একজন নারীকে? না নারী হচ্ছে বিশ্ববারা বা অপালা বা ঘোষা যদি থাকে, অপশানে যা থাকবে এই তিনটার মধ্যে থাকলে লিখতে হবে। ঋগ্বেদকে দশতয়ী বলার কারণ না এতে 10টি মণ্ডল আছে তাই। তারপরে বালখিল্য সূক্তের সংখ্যা কয়টি? না 11টি।
ঋগ্বেদের পৃথিবীস্থানীয় দেবতার নাম কি? না, পৃথিবীস্থানীয় দেবতার নাম হচ্ছে অগ্নি। তারপরে 63 নম্বর যে প্রশ্নটা রয়েছে, যমযমী সংবাদ কোন বেদে পাওয়া যায়? না, এটা ঋগ্বেদে পাওয়া যায়। নেক্সট হচ্ছে পুরুরবা উর্বশী সংবাদ কোন বেদে পাওয়া যায়? না, এটা ঋগ্বেদে পাওয়া যায়। ঋগ্বেদের প্রকীর্ণ মণ্ডল কোনটি? না, প্রথম এবং দশম, এই যে দুটি মণ্ডল, এই দুটি মণ্ডলকে প্রকীর্ণ মণ্ডল বলা হয়, কারণ এখানে সূক্ত সংখ্যা একই রয়েছে তাই। অগ্নিমিলে পুরোহিতম, এটা একটা বেদের মন্ত্র, এটি কোন বেদের মন্ত্র? না, ঋগ্বেদের মন্ত্র। তারপরে ঋগ্বেদের দার্শনিক সূক্তগুলির বেশিরভাগ কোন মণ্ডলে আছে? না, দশম মণ্ডলে রয়েছে। তারপরে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে 73 নম্বর, পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ, এটা হচ্ছে ঋকবেদ। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন 75 নম্বর, ঐতরেয় এবং কৌশিতকী কোন বেদের উপনিষদ? না, এটা হচ্ছে ঋগ্বেদের। 78 নম্বর যে প্রশ্নটি রয়েছে, ঋগ্বেদের বৃহত্তম সূক্ত, এটা হচ্ছে 9/97। ঋগ্বেদের ক্ষুদ্রতম সূক্ত, এটা 1/99। ঋগ্বেদের প্রথম সূক্ত, এটা হচ্ছে অগ্নি। তারপরে তোমাদের ঋগ্বেদের আরণ্যক সংখ্যা কয়টি? না, আরণ্যক সংখ্যা হচ্ছে 2টি। ঋগ্বেদের ধর্মনিরপেক্ষ সূক্তের নাম অক্ষসূক্ত। তারপরে 88 নম্বর যে প্রশ্নটি রয়েছে, ঋগ্বেদের প্রথম মণ্ডলের প্রথম সূক্ত হচ্ছে অগ্নি। অগ্নিসূক্তের ঋষি হচ্ছেন মধুচ্ছন্দা। আধুনিক পণ্ডিতদের মতে সর্বপ্রাচীন উপনিষদের নাম, এটা হচ্ছে ঐতরেয়। নেক্সট হচ্ছে ঋগ্বেদের দ্বিতীয় থেকে অষ্টম মণ্ডলকে কি বলা হয়? না, আর্যমণ্ডল বলা হয়। ঋগ্বেদের একটি ব্রাহ্মণ, 4টি অপশান রয়েছে, তার মধ্যে কৌশিতকী হবে। ভারতের প্রাচীনতম গ্রন্থের নাম ঋকবেদ। ঋগ্বেদের কয়টি ছন্দ? এটা আমি আগেই বলেছি, 7টি ছন্দ। ঋগ্বেদের সামবেদের মন্ত্র সংখ্যা, এবারে সামবেদ আসছে, সামবেদের মন্ত্র হচ্ছে 1810টি। সামবেদের কয়টি শাখা? না, 3টি শাখার নাম নিচে রয়েছে, কৌথুমি, রানায়নীয় ও জৈমিনীয়। সাম শব্দের অর্থ কি? এটা খুবই গুরুত্বপূর্ণ। সাম শব্দের অর্থ হচ্ছে গান বা গীত। কোন বেদমন্ত্র গান করা হয়? সামবেদ মন্ত্র গান করা হয়। ঋক ও গানের সংগ্রহকে বলা হয় আর্চিক। সামবেদের পুরোহিতের নাম উদ্গাতা। তো দুটো বেদেরই পুরোহিতের নাম খুব গুরুত্বপূর্ণ, পুরোহিতের নাম মনে থাকবে, মনে রাখবে। ঋগ্বেদের হচ্ছে হোতা এবং সামবেদের হচ্ছে উদ্গাতা। তারপরে সামবেদের ব্রাহ্মণ ভাগের অন্তর্ভুক্ত যে উপনিষদ রয়েছে অঙ্গীভূত, তার নাম ছান্দোগ্য উপনিষদ। সামবেদের ব্রাহ্মণ সংখ্যা হচ্ছে 8টি। সামবেদের ঋত্বিক আবারও আসছে উদ্গাতা। বর্তমানে সামবেদের কোন শাখা সর্বাধিক প্রসিদ্ধ? এটা হচ্ছে কৌথুমি।
তারপরে এখানে 111 নম্বর যে প্রশ্নটি রয়েছে, ভারতীয় সঙ্গীতশাস্ত্রের উৎস, এটা হচ্ছে সামবেদ। সামবেদের ঋষি হলেন সূর্য। সামবেদে কত প্রকার গান আছে না 4 প্রকার গান আছে। সামবেদের উপবেদ বলা হয় গান্ধর্ব বেদকে। গীতায় শ্রীকৃষ্ণ কোন বেদের রূপ না সামবেদ। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বেদানাং সাম বেদোস্মি উক্ত হয়েছে কোথায় না গীতায়। সামবেদের আরণ্যক এটা হবে ছান্দোগ্য। সামবেদের স্বর 7টি। সামবেদের যে অধিকাংশ মন্ত্র কোন ছন্দে রচিত না গায়ত্রী ছন্দে রচিত। সামবেদের শ্রৌতসূত্রের নাম জৈমিনীয়। তো 134টা এগুলো আলোচনা করা হলো। এরপরেও কিছু প্রশ্ন রয়েছে যেগুলো শূন্যস্থানমূলক প্রশ্ন, হয়তো অনেকগুলো রিপিট আসতে পারে। শূন্যস্থানমূলক কিছু প্রশ্ন তোমাদের রয়েছে, এগুলো দেখে রাখতে পারো তোমরা। এগুলো কিছু রিপিটেড প্রশ্নও রয়েছে এখানটায়, এগুলো তোমরা দেখে রাখতে পারো। এরপরে তোমাদের আরেকটি দেখাচ্ছি যেন কলম ম্যাচিং, যেটা তোমাদের বাংলাতেও তোমরা পড়ছো এবং সব বিষয়ের ক্ষেত্রেও তাই। স্তম্ভ 1, স্তম্ভ 2। প্রথমে রয়েছে বেদের মুখ, বেদের চক্ষু, বেদের নাসিকা, বেদের হস্ত। তারপরে এখানে জ্যোতিষ, ব্যাকরণ, কল্প শিক্ষা রয়েছে। তো এখানে বেদের মুখের সঙ্গে যেটা যাবে সেটা হচ্ছে ব্যাকরণ। তারপরে বেদের চক্ষু যেটি রয়েছে, বেদের চক্ষু হচ্ছে জ্যোতিষ, বেদের নাসিকা হচ্ছে শিক্ষা এবং বেদের হস্ত যেটি রয়েছে, বেদের হস্ত হচ্ছে কল্প। তো এইভাবে এটা করতে হবে। তারপরে কিন্তু আরেকটি স্তম্ভ রয়েছে, যেমন ঋগ্বেদের প্রথম মণ্ডল, ঋগ্বেদের দ্বিতীয় মণ্ডল, ঋগ্বেদের তৃতীয় মণ্ডল, চতুর্থ মণ্ডল। তো এখানে সূক্ত সংজ্ঞা রয়েছে, কোন সূক্তের সঙ্গে কোনটা যাবে এটা তোমাদের করতে হবে। এখানে কিন্তু উত্তর রয়েছে, তোমরা উত্তর দেখে নিতে পারো। এই এর যে অপশানগুলো আছে সেটাই কিন্তু এর উত্তর। তো এরকম আরও কিছু স্তম্ভ রয়েছে, তারপরে কিছু বিবৃতি এবং কারণ রয়েছে, বিবৃতি কারণ এই টাইপের প্রশ্ন তোমাদের পড়বে। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা তোমাদের রেখাচিত্র বা ডায়াগ্রাম, যেমন এই যে পার্টটা, এই রেখাচিত্র বা ডায়াগ্রাম, এখানে যথাযথ যে ভাগগুলো রয়েছে কোন ভাগটা ঠিক, এখানে যে আমরা চারটা ভাগ দেখতে পাচ্ছি তার মধ্যে এখানে সিটটাকে ঠিক বলা হয়েছে, কারণ বৈদিক যে অখণ্ড বৈদিক সাহিত্য তার যে সঠিক ভাগ সেটা হচ্ছে মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ। এছাড়া আরও কিছু ডায়াগ্রাম এখানে রয়েছে, যেমন এখানে চারটি ডায়াগ্রামের মধ্যে অপশান সিটাকে ঠিক করা হয়েছে, কারণ সামবেদের এখানে তিনটি শাখা ঠিক, কৌথুমী, রানায়নীয় এবং জৈমিনীয়। তারপরে 3 নম্বর যেটা রয়েছে ডায়াগ্রাম, সেই ডায়াগ্রামের মধ্যে বি অপশানটা ঠিক, কারণ সামগানের যে গ্রন্থ সেগুলোকে বলা হবে গ্রামগেহ, আরণ্যক বা অরণ্যগেহ, উহ্য এবং উহ, এই চারটা ভাগই তোমাদের যে মূল বই সেখানে কিন্তু তোমরা এই ভাগগুলো পেয়ে যাবে। তারপরে তোমাদের ট্রু ফলস বা সত্য মিথ্যা রয়েছে, সত্য মিথ্যা যে টাইপ তোমরা এগুলো জানো, এই টাইপের প্রশ্ন তোমাদের পড়বে।
তো দেখতেই পাচ্ছ তোমাদের এরকম সত্য মিথ্যার টাইপগুলো থাকছে, তারপরে আবার বিবৃতি থাকছে, বিবৃতিমূলক প্রশ্ন রয়েছে। তো এই হচ্ছে তোমাদের বেদের যে প্রশ্নগুলো আমি সেগুলো আলোচনা করে দিলাম। তোমাদের যে বই তোমরা ব্যবহার করছো সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তো আশা করছি এই আলোচনার মধ্যে তোমরা উপকৃত হলে বা এখান থেকে অনেক প্রশ্ন কিন্তু পড়তে পারে।